আসসালামু আলাইকুম বন্ধুরা, এইচএসসি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং এইচএসসি পরীক্ষার যে রুটিন সেটাও বাতিল করা হয়েছে। সর্বশেষ যে রুটিনটি দেওয়া হয়েছিল অর্থাৎ সংশোধিত যে রুটিনটি দেওয়া হয়েছিল সেটাও কিন্তু বাতিল করা হয়েছে, কারণ সিচুয়েশনটা এমন ছিল, শিক্ষার্থীরা আন্দোলনে যুক্ত হয়েছিল, কোটা সংস্কারের আন্দোলন এবং যে এক দফা দাবি সেই আন্দোলনে কিন্তু শিক্ষার্থীরা যুক্ত হতেছিল এবং শিক্ষার্থীদের মধ্যে অনেকেই কিন্তু যারা এইচএসসি পরীক্ষা ছিল তারা কিন্তু বিভিন্নভাবে আটক হয়েছে এবং বিভিন্ন সহিংসতার শিকার হয়েছে, যার কারণে কিন্তু এটা বড় একটি চ্যালেঞ্জ ছিল এইচএসসি পরীক্ষা নেওয়া এবং শেষ পর্যন্ত এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে যায় এবং শেষ পর্যন্ত তোমরা জানো ফলাফলটা কি, গভর্নমেন্ট ফল করে নতুন এখন তোমরা জানো অন্তর্বর্তীকালীন একটি সরকার এসেছে। এবং এই সিচুয়েশন যখন স্বাভাবিক হচ্ছে, শিক্ষার্থীদের মনে অর্থাৎ তোমাদের মনে অনেকেরই প্রশ্নের জায়গা ছিল যে এইচএসসি পরীক্ষা হবে নাকি অটোপাসের দিকে বিষয়টি যাচ্ছে। বন্ধুরা, এর সাথে নানা বিষয় জড়িত রয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব যে পরীক্ষা হবে নাকি অটোপাসের দিকে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব, খুঁটিনাটি তথ্য দিব। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা একটি ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে এইচএসসি পরীক্ষা রিলেটেড দুটি বিষয় আমাদের সামনে আসছে। একটি হচ্ছে পরীক্ষা হবে নাকি অটোপাস দেওয়া হবে, এই বিষয়টি কিন্তু আলোচনায় আসছে। অনেকেই তোমরা প্রশ্ন করেছো, অনেক জায়গায় আলোচনা করা হচ্ছে। এখন আমরা আলোচনা করব যদি পরীক্ষা না হয় তাহলে এর সাথে কি কি বিষয়গুলো জড়িত রয়েছে, পাশাপাশি যদি অটোপাস দেওয়া হয় সেটার সাথে কি বিষয়গুলো জড়িত রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। বন্ধুরা, এইচএসসি পরীক্ষা হওয়া না হওয়ার পিছনে বেশ কিছু ফ্যাক্টর জড়িত রয়েছে এবং এই ফ্যাক্টরগুলো নিয়ে এর আগেও আলোচনা করেছিলাম, আবারও তোমাদের সাথে ব্রিফলি আলোচনা করছি, কারণ অনেকেই এই বিষয়টি বুঝোনি, তাই অনেকেই প্রশ্ন করেছিল, তাই এই বিষয়টি আবার আলোচনা করার প্রয়োজন মনে করছি। প্রথম যে বিষয়টি জড়িত সেটি হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক হওয়া। বন্ধুরা, এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশের নানা জায়গায় কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের অগ্নিসংযোগ, বিভিন্ন ধরনের সহিংসতার খবর কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। এর কারণে কিন্তু এই পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা নেওয়া খুবই চ্যালেঞ্জিং বা না হওয়ার সম্ভাবনাই বেশি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এইচএসসি পরীক্ষার সাথে কিন্তু থানা বিষয়টি জড়িত, অর্থাৎ পুলিশের সাথে সম্পৃক্ততা রয়েছে। আর তোমরা জানো যে বাংলাদেশের বিভিন্ন থানা কিন্তু আক্রমণ চালানো হয়েছে, অর্থাৎ সরকার যখন ফল করে তখন বিভিন্ন থানায় কিন্তু আক্রমণ চালানো হয়েছিল, কারণ এবং অগ্নিসংযোগ করা হয়েছিল, যার কারণে এবং থানাতে যারা পুলিশরা রয়েছেন তারা কিন্তু এখন থানাতে নেই, অনেক থানা কিন্তু এখন অকার্যকর অবস্থায় রয়েছে। এবং এই থানাটা কার্যকর, অর্থাৎ তারা অ্যাক্টিভলি তারা পার্টিসিপেট করতে হবে, থানাগুলো ওপেন হতে হবে, তাহলেই কিন্তু এইচএসসি পরীক্ষার ব্যাপারে একটি সিদ্ধান্ত আসতে পারে। আর এখনো পর্যন্ত কিন্তু সেই ব্যাপারে কোনো আমরা আপডেট পাইনি। বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম জায়গায় কিন্তু থানা এখনো পর্যন্ত রিওপেন হয়নি। এরপরের বিষয়টি হচ্ছে ম্যাজিস্ট্রেট, কারণ তোমরা জানো ম্যাজিস্ট্রেট কিন্তু এইচএসসি পরীক্ষার সাথে সম্পৃক্ত, কারণ তারা এই বিষয়টি তদারকি করেন, আর তারাও কিন্তু এখনো পর্যন্ত কর্মবিরতি রয়েছেন, অর্থাৎ কর্মস্থলে কিন্তু ওইভাবে তারা যোগদান করেনি, আর যোগদান করলেও কিন্তু কার্যক্রম ওইভাবে শুরু হয়নি। এছাড়া আরেকটি বড় বিষয় হচ্ছে প্রশ্নপত্র। তোমরা জানো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অর্থাৎ বিভিন্ন থানাতে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার প্রশ্ন ছিল, এবং অগ্নিসংযোগের কারণে এবং সেখানে সহিংসতার কারণে প্রশ্নপত্র কিন্তু এক্সপোজ হয়ে গেছে। পাশাপাশি প্রশ্নপত্র কিন্তু আগুনে পুড়েও গেছে অনেক জায়গায়, এমনকি কিছু কিছু জায়গায় নিউজ এটাও এসেছে যে তোমাদের উত্তরপত্র পুড়ে গেছে। উত্তরপত্র বলতে যেখানে তোমরা অ্যান্সার করতে প্রশ্নপত্রের সাথে যে উত্তরপত্রটি ছিল সেটাও কিন্তু তোমাদের পুড়ে গেছে, এমন অনেক নিউজ এসেছে। চলো বন্ধুরা, এই সংক্রান্ত যে নিউজটি প্রকাশিত হয়েছিল সেটা এক নজর দেখে নেই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কালের কণ্ঠের একটি নিউজ ছিল, যদিও এটা ছয় তারিখের নিউজ, সেখানে বলা হয়েছে প্রশ্নপত্র পুড়ে গেছে, এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষার হচ্ছে না। বন্ধুরা, এখানে নিউজটিতে বলা হয়েছে যে দেশের বিভিন্ন স্থানে চলা সহিংসতা এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মঙ্গলবার ছয় আগস্ট এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা বিভিন্ন থানায় যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, নতুন করে আবার প্রশ্ন ছাপাতে হবে। তার মানে হচ্ছে পরীক্ষার জন্য একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রশ্নপত্র ছাপানো। আর প্রশ্নপত্র ছাপানো মানে হচ্ছে নতুন একটি সেটে পরীক্ষা হওয়া, আগের সেটে কিন্তু আর পরীক্ষা হবে না, কারণ এগুলো এক্সপোজড হয়ে গেছে। তাই এখানে কিন্তু একটি সময় প্রয়োজন। সর্বশেষ যে বড় ফ্যাক্টরটি হচ্ছে উপদেষ্টা মণ্ডলী। তোমরা জানো মাত্র উপদেষ্টা মণ্ডলীর যে যে প্যানেল রয়েছে সেটা ফর্ম করেছে, তারা শপথ নিয়েছেন এবং তারা কিন্তু কার্য তারা কিন্তু মাত্র তারা যোগদান করেছেন। এখন তারা বিভিন্ন বোর্ডের সাথে, অর্থাৎ শিক্ষা বোর্ডের সাথে যারা সম্পৃক্ত বা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যারা সম্পৃক্ত, তারা এখন বিভিন্ন বোর্ডের সাথে বসবেন এবং এর সাথে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বসবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে বা এর সাথে যে সম্পৃক্ত যে অনুষঙ্গ সম্পৃক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সাথে বসবেন এবং তারা সিদ্ধান্ত নেবেন। তাই এই বিষয়গুলো যখন ক্লিয়ার হবে তখনই কিন্তু পরীক্ষা নেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যে সিচুয়েশন দেখা যাচ্ছে আগামী এক মাসের মধ্যে পরীক্ষা নেওয়াটা খুবই চ্যালেঞ্জিং হবে, কারণ আগস্ট মাসের কিন্তু প্রায় তিন ভাগের এক ভাগ কিন্তু চলে গেছে, বাকি দুই ভাগ বাকি রয়েছে। কিন্তু এই দুই ভাগের মধ্যে এই সিচুয়েশনগুলো স্বাভাবিক করে পরীক্ষা নেওয়াটা খুবই চ্যালেঞ্জিং। তাই ধারণা করা হচ্ছে কম পরীক্ষা যদি নেওয়া হয় তাহলে কমপক্ষে এক মাস সময় লাগতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার এইচএসসি পরীক্ষার ব্যাপারে তাদের মতামতটা কি, এই বিষয়টা আমাদের জানা জরুরি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকা একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলেই এইচএসসির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এখানে বলা হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালের সরকারের প্রথম বৈঠক শেষ হয়েছে। শুক্রবার নয় আগস্ট দুপুর বারোটা থেকে শুরু হওয়া এই বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন এই সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসির বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত আলোচনার সুযোগ হয়নি, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও জরুরি। এখন অনেক থানাই তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। পরিস্থিতি উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ফ্যাক্টরগুলোর কথা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, এটার সাথে কিন্তু এইচএসসি পরীক্ষা জড়িত। এখন প্রশ্ন আসতে পারে তাহলে কি ভাই আমরা অটোপাসের দিকে যাচ্ছি? বন্ধুরা, বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি একটি জরিপের আয়োজন করেছিলাম এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পেজে। চলো বন্ধুরা, সেটার যে রেজাল্ট এসেছে, অর্থাৎ এখন পর্যন্ত, অর্থাৎ এই ভিডিও করা পর্যন্ত যে রেজাল্ট এসেছে সেই রেজাল্টে আমরা এক নজর দেখে নিই। পোল করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে অটোপাস নাকি পরীক্ষা, কোনটা চাও? পরীক্ষা চাই এবং অটোপাস চাই, দুটি অপশন ছিল। এই অপশনটির মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী এতটুকু পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা চাই, তারা মনে করছেন যে পরীক্ষা হওয়া জরুরি, অটোপাস তারা চাচ্ছেন না। এবং কিছু কমেন্টও এসেছে, কমেন্টগুলো আমরা একটু দেখে নিই।
এখানে একজন বলেছেন আমাদের অ্যাডমিশন টাইম চলে যাচ্ছে, অটো পাস ইমিডিয়েটলি চাই। কারণ যারা অনেকেই সেকেন্ড টাইমার রয়েছে তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে চিন্তা করছেন, কারণ সময় চলে যাচ্ছে। এক ভাইয়া প্রশ্ন করে, এক ভাইয়া কমেন্ট করেছেন অটো পাস চাই, আবার অনেকেই অটো পাস চাই কমেন্ট করেছেন। পরিসংখ্যানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতি প্রতিটি মিনিটে কিন্তু এই পরিসংখ্যানটি পরিবর্তন হচ্ছে। এবং যাই হোক বন্ধুরা, সময়ের সাথে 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 নিশ্চয়ই এই তথ্যটা পরিবর্তন হবে এবং আপডেট তথ্যটা আমরা তোমাদেরকে শেয়ার করবো যে কি পরিমাণ শিক্ষার্থী অটো পাস চাচ্ছে এবং পরীক্ষা চাচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া অটো পাস দেওয়ার সম্ভাবনা কতটুকু? এটার সাথে একটি বড় বিষয় জড়িত, সেটি হচ্ছে সময়। যত সময় পার হবে, যত সময় সামনের দিকে যাবে, যত লেট হবে, তত অটো পাস হওয়ার বা অটো পাস দেওয়ার একটি সম্ভাবনা থাকবে। কারণ তোমরা জানো প্রতিটি বিশ্ববিদ্যালয় কিন্তু একটি নির্দিষ্ট তাদের যে বর্ষপঞ্জি থাকে, অর্থাৎ একাডেমিক ক্যালেন্ডার থাকে, সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু তারা শিক্ষার্থীদেরকে ভর্তি নেয়। পাশাপাশি তোমরা জানো যদি তোমাদের লেট হয়, এর পরের যে বেচটি রয়েছে তাদেরও কিন্তু লেট হবে। তার মানে একটি বেচের সাথে, অর্থাৎ একবার পরীক্ষা লেট হলে কিন্তু পরবর্তী যে বেচগুলো রয়েছে সেগুলো কিন্তু এফেক্টেড হবে। তাই এটা কিন্তু একটি খুব কমপ্লেক্স সিচুয়েশন রয়েছে। অটোপাস দিলে কিছু সুবিধাও রয়েছে, কিছু অসুবিধাও রয়েছে। সুবিধার ব্যাপারটি তোমরা নিশ্চয়ই জানো। অসুবিধার মধ্যে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বুয়েট, মেডিকেল এই জাতীয় যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকের জন্য ভর্তি পরীক্ষা চ্যালেঞ্জিং হয়ে যাবে বা ভর্তিতে চান্স পাওয়া চ্যালেঞ্জিং হয়ে যাবে। কারণ অনেকেরই এইচএসসি এসএসসি পরীক্ষা ভালো হয়নি, অনেকে হয়তো বা এইচএসসিতে ভালো করবে, কারণ অনেকেই দেখা যায় যে এইচএসসিতে ভালো করে না কিন্তু এইচএসসিতে ভালো করে, এটাও কিন্তু রয়েছে। তাই এখানে কিন্তু একটি বৈষম্য সৃষ্টি হতে পারে। তাই এখানে বড় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে অটোপাস দিলে অনেক শিক্ষার্থীর হয়তো বা সুবিধা হবে, তবে অনেকের এমনটাও হবে যে তাদের অসুবিধা হতে পারে, কারণ অনেকেরই এসএসসি রেজাল্ট ভালো না। যাই হোক বন্ধুরা, এই পুরো বিষয়টির জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। উপদেষ্টা মণ্ডলী মাত্র যোগদান করলেন, তারা নিশ্চয়ই এই ব্যাপারে আলোচনা করবেন, আলোচনা করে আপডেট দিবেন এবং যখনই আপডেট পাবো তোমাদের সাথে আমি শেয়ার করবো। তোমাদের সাথে একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।